নমস্কার বন্ধুরা, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা ভিডিও, নতুন একটা আইডিয়া নিয়ে আবার চলে এসেছি বন্ধুরা। তার জন্য এখানে আমি 4 ইঞ্চ করে পিসবোর্ডগুলো কেটে নেব। 4 বাই 4 ইঞ্চ করে দুই সাইডে আমি এইভাবে করে পিসবোর্ড একটা কেটে নিয়েছি। তারপরে ঘরে থাকা এরকম পুরনো ছোট কাপড়, যে কোনো কাপড় তোমরা নিতে পারো। কাপড়ের এখানে 4 ইঞ্চ করে এই যে পিসবোর্ডটা কেটেছিলাম, এইভাবে করে টুকরো কাপড়গুলোকে করে নেব। তো এইভাবে আমি দুটো কালারে করছি, তোমরা চাইলে নানা ধরনের কালারে করে নিতে পারো। তো বন্ধুরা, এইভাবে একটা খুব সুন্দর একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। একবার গদি টাইপের একটা পাপোশ বা ডোরমেট আমি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। এইভাবে করে আমি 4 বাই 4 ইঞ্চ আমি এখানে কাপড়গুলোকে কেটে নিলাম। তো তোমরা যে কালারের পছন্দ সেই কালার কেটে নেবে। আমি আমার পছন্দ মতন দুটো কালারে নিয়ে নিলাম। যেটা ঘরে কাপড় ছিল সেই কাপড় দিয়েই আমি কেটে নিলাম, এইভাবে করে কেটে নিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, এই কাপড়টা কাটা হয়ে গেছে, আর একটা কালার নিয়ে নিয়েছি, এটাও সেম এরকমভাবে টুকরো পিস করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নানা ধরনের আইডিয়া দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে। একেবারে নতুন আইডিয়া, নতুন পদ্ধতিতে একটা পাপোশ কীভাবে আমি তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা কার্পেটও হবে, এইভাবে তোমরা কার্পেট বানিয়ে পিকনিকে যাওয়া, কোথাও ঘুরতে যাওয়া, ঘুরতে গেলে বসার জন্যে তখন এরকমভাবে আমরা বড় বড় সাইজে কিন্তু বানিয়ে নিতে পারি। বানিয়ে নিয়ে আমরা ব্যাগের মধ্যে নিয়ে এটা কোথাও নিয়ে যেতে পারি। খুব সুন্দর একটা আইডিয়া। আমি ছোটোর মধ্যে করে তোমাদের দেখাচ্ছি, তোমরা চাইলে এরকমভাবে বড় সাইজেও বানিয়ে নিতে পারো। তো এইভাবে দু কালারে দুটো কাপড় একসঙ্গে নিয়ে নেব, নিয়ে এবার চারদিকে এইভাবে করে রান সেলাই মেরে নেব। তোমরা চাইলে মেশিনেও করে নিতে পারো, আমি তোমাদের হাতে করে দেখাচ্ছি। যে বন্ধুদের ঘরে মেশিন নেই তারা হাতে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারে। তো এইভাবে করে চারদিক দিক করে সেলাই মেরে নেব। তো খুব সুন্দর আইডিয়া বন্ধুরা, এরকমভাবে বানিয়ে একটা মোটা গদি টাইপের পাপোশ, ডোরমেট বা আসন বা কার্পেট ম্যাট যেটা খুশি আমরা হিসাবে ইউজ করতে পারবো। খুব ইউজফুল হবে আর খুব ভালো। একটা বাচ্চারা যদি খেলে এর ভেতরে উপরে বসিয়ে রেখেও বাচ্চারা খেলতে দিতে পারা যায়, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর একটা। তো দেখো বন্ধুরা, আমি তিন সাইডে কিন্তু সেলাই মারবো আর এক সাইডে আমি এখন খোলা রাখবো। তো তিন সাইডে আমার সেলাই মারা হয়ে গেছে আর এক সাইডটা আমি একটু খোলা রেখে দিয়েছি। এখান দিয়ে আমি ছোট ছোট কাপড়ের টুকরোগুলোকে কেটে নেব। এখানে তোমরা পুরোনো টেডি বিয়ারের স্পঞ্জও নিতে পারো। পুরোনো যে টেডি বিয়ারগুলো থাকে আমরা অনেক সময় খারাপ হয়ে যায় ফেলে দিই, না ফেলার আগে ওইটার ভেতরে যে স্পঞ্জগুলো আছে সেগুলোকে আমরা বের করে রেখে এরকমভাবে কাজে কিন্তু লাগাতে পারি।
তো আমার কাছে এখন এটা আছে, ওইটাও রয়েছে, দুটো রয়েছে। আমি তোমাদের সাথে এই যে টুকরো কাপড় দিয়ে দেখাচ্ছি, এই টুকরো কাপড়গুলোকে আরও ছোট ছোট করে একদম কেটে নেব। যত ছোট ছোট কাটা হবে তত সুন্দর হবে, এটা ভেতরে বসে যাবে। তো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলাম। তারপর এগুলোকে ভেতরে ঢুকিয়ে নেবো। এক সাইডে যেহেতু খোলা রেখেছি একটুখানি, তো সেখান থেকে আমি এগুলোকে ভেতরে সব প্যাক করে নেব। তো একেবারে unique idea বন্ধুরা, আর খুব ইউজফুল আইডিয়া। এভাবে তোমরা কিন্তু বানিয়ে ঘরের জন্য কিন্তু আমরা খুব সুন্দর ইউজ করতে পারবো। খুব সহজ পদ্ধতিতে একটা পাপোশ বা ক্রাফট কার্পেট তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এইভাবে করে ঢুকিয়ে নিলাম যতটা আমার প্রয়োজন। বেশি খুব একটা ঢুকাবো না, বেশি ঢুকিয়ে গেলে একদম ফুলে যাবে, সেলাই করতে অসুবিধা হয়ে যাবে। তো আমি নর্মালি যতটুকু প্রয়োজন বসিয়ে বসিয়ে আমি এটাকে দেখে নিচ্ছি, ঠিক মতন বসার মতন হলে আমি এটাকে বন্ধ করে এখানে সেলাই মেরে নেব। তো এইভাবে করে সেলাই মেরে নেব, এখানে একটা গিট দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, একটা কি সুন্দর একটা একদম মোটা একটা পাপোশ মানে পিস তৈরি হয়ে গেল। এইভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নেব। দুপাশে দুটো কালার দিয়ে অবশ্যই করতে হবে, তাহলে কি তোমাদের বানাতে সুবিধা হবে। তোমরা দুটো কালারও দুটো দুটো করে বানিয়ে নিতে পারো, কোনো এরকম কিছু অসুবিধা হবে না। দুটো কালার বানালে আমার কোনোটাই কোনো এতে আমি লাগাতে পারবো। তো এইভাবে করে দেখো অনেকগুলো কিন্তু বানিয়ে নিয়েছি আমি এখানে। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু বানিয়ে নিয়েছি। যেভাবে বড় বানাবো, তোমরা আরও বড় চাইলে আরও বেশি করে বানিয়ে রাখবে। তারপরে এটাকে সবগুলোকে জয়েন করতে হবে। তার আগে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখো আমি ঠিক মাঝখান দিয়ে এভাবে করে সুই সুতো ঢুকিয়ে গিট মারবো। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি গিট মারবো। এইভাবে করে সুই সুতোর মধ্যে আমি এটা উল নিয়েছি, তোমরা সুতোও নিতে পারো বা উলও নিতে পারো। এইভাবে করে আমি এটাকে গিট মেরে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে করে গিট মারবো। এইভাবে করে আমি সবগুলোকে তৈরি করব। আর ঠিক মাঝখানে মাঝখানে এইভাবে করে গিট মেরে নেব। তো দেখো এইভাবে হয়েছে তৈরি। তো এইভাবে করে যতগুলো ছিল সবগুলোকে কমপ্লিট করলাম। আর এইভাবে করে আমি সেলাই করব, একটা হলুদ একটা পিঙ্ক কালার করে সবগুলোকে এভাবে করে সেলাই মেরে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন কালার ইউজ করতে পারো। তো চলো বন্ধুরা, আমি এটাকে একটু মেশিনে সেলাই করে দেখাচ্ছি। হাতে সেলাই করলে আমার এখন অনেক সময় লাগবে, তোমরা কিন্তু হাতেও সেলাই করে নিতে পারো, একটু সময়টা বেশি লাগে, আর মেশিনে করলে একটু ঝটপট হয়ে যায়, এই আর কি। হাতেও করা যায়, হাতে করলেও সুন্দর হবে। তো এইভাবে করে আমি জয়েন করে নেব, একটা হলুদ একটা পিঙ্ক, এরকম অল্টারনেট কালার আমি জয়েন করে নেব।
তো খুবই ইউজফুল বন্ধুরা, বাচ্চাদের জন্য তো খুব বেশ ভালো। ছোট বাচ্চা, বর্ন বেবি, ছোট বাচ্চাদের যখন থাকে তখন এরকম আমরা গদি বানিয়ে এর উপরে হয়তো একটা কভার দিয়েও আমরা ইউজ করতে পারি যদি প্রয়োজন পড়ে, নাহলে এইভাবেও আমরা ইউজ করতে পারি। একদম সফট নরম তুলতুলে একটা কার্পেট তৈরি হয়ে যাবে। বাচ্চারা যখন খেলে এর ভেতরে বসে খেলতে পারবে, একটু বড় সাইজে বানিয়ে নিলে বেশ সুন্দর করে বসে খেলতে পারবে। যে কোনো কাপড়ে হবে এটা বন্ধুরা, কটনের কাপড়ে হলে বেশি ভালো। দেখো এইভাবে করে আমি সবগুলোকে জয়েন করে নেব। তো দেখো আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিলাম। এইভাবে করে প্রথমে লাইনগুলোকে কমপ্লিট করব, তারপরে সবগুলোকে জয়েন করে নেব। তো এইভাবে করে প্রথমে সব লাইনগুলোকে জয়েন করে নিয়েছি, জয়েন করা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইড দিয়ে এভাবে করে সেলাই মেরে নিচ্ছি। দুটো লাইনটাকে একসঙ্গে নিয়ে নিয়ে এইভাবে সেলাই মেরে নিচ্ছি। অবশ্য কালার কম্বিনেশন করে দেখে নেবে, আর যদি মনে করে একটা কালারে বানাবে তো কোনো অসুবিধাই নেই, এক কালারেও বানানো যাবে খুব সুন্দরভাবে। তো আমরা ঘরে বসে এরকম খুব সহজ পদ্ধতিতে খুব সিম্পল আইডিয়াতে একটা কার্পেট এইভাবে তৈরি করে নিতে পারি। তো দেখো বন্ধুরা, আমি এর নিচে একটা কাপড় লাগাবো, তার জন্য একটা কাপড় নিয়ে নিয়েছি। আর এই দেখো এইভাবে করে বসিয়ে নিলাম। এবার সাইড দিয়ে এরকম করে ফোল্ড করে নেব, ফোল্ড করে এখানে একটা সেলাই মেরে নেব। চারদিকে এটা পাইপিংয়ের মতন বর্ডার দিয়ে দেবো। যেহেতু পেছনে সেলাইগুলো রয়েছে সেগুলো লাগবেও না, বোঝাও যাবে না, সুন্দর লাগবে দেখতে। তো খুব সহজ পদ্ধতিতে একটা পাপোশ ডোরমেট বা কার্পেট বলতে পারো, খুব সুন্দরভাবে বানিয়েছি বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অবশ্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা ভিডিও, খুব ইউজফুল একটা ভিডিও, অনেক কাজে কিন্তু এটা ইউজ করা যাবে। তো এখানে দেখো আমি এইভাবে ফোল্ড করে 1 ইঞ্চ ফোল্ড করে আমি এখানে একটা রান সেলাই মেরে নিচ্ছি। তো এটা তোমরা মেশিনেও মেরে নিতে পারো, আমি এটা হাতে মেরে নিচ্ছি। মেশিনে মারলে একটু জলদি হবে, হাতে মারলে একটু সময় লাগবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর হ্যাঁ, কমেন্টে জানাবে আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে। তো এখানে দেখো সেলাই হয়ে গেছে। এইভাবে করে আমি এই পিঠটাও সেলাই করে নেব, সেম সাইজে 1 ইঞ্চ করে। তো চারদিকেই এইভাবে করে সেলাই করব। আমি আলাদাভাবে বর্ডার বসাবো না, আমি পুরো কাপড় কিন্তু নিচে দিয়ে একটা গোটা কাপড় নিয়ে নিচ্ছি, সেটাই একটু বেশি করে বাড়িয়ে নিয়েছি আর সেটাকেই আমি এখানে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে প্রথমে পিন লাগিয়ে নিয়েছি, তাহলে সেলাই করতে কি সুবিধা হয়। এবার ঝটপট আমি এখানে সেলাই করে নেব।
অসাধারণ একটা ডিজাইন আর খুব ইউজফুল, এটা খুব কাজে লাগবে আমাদের নিজেদের পছন্দ মতন আমরা কিন্তু কাজে লাগাতে পারি এটা। আসন থেকে নিয়ে কার্পেট থেকে নিয়ে ডোরমেট যে কোনো কাজে আমরা কিন্তু ইউজ করতে পারবো এটা। আর ওয়াশেবল আছে, আর এটা ওয়াশ করা যাবে, কোনো অসুবিধা নেই। আর যদি টেডি বিয়ারে যদি তুলো থাকে তাহলে আর কোনো কথাই নেই। দেখো বন্ধুরা কত সুন্দর একটা ডোরমেট। তো বন্ধুরা আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আবার নতুন একটা আইডিয়া নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা ভালো লাগলে পরে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এটা যদি বড় সাইজে বানানো হয় অনেক কাজে কিন্তু ইউজ করা যাবে। আমি তোমাদের সাথে একটা ছোট্ট করে বানিয়ে শেয়ার করলাম, ছোট বলতে না মিডিয়াম সাইজের একটা পাপোশের যে সাইজটা থাকে সেই সাইজে আমি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থেকো।